এই কোন কোনের মধ্যে আপনি মাপ চাইছিলেন?
না, এটা সত্যি।
হুম, কোথায় মাপ চাইছিলেন? এই ঘরে না বাহিরে?
না, ও
ওদের গ্যাঞ্জাম হয়েছে বোন নিয়ে, বোন জামাই নিয়ে, ও যে জিন ভূত
জানো।
কোন কোন
যা বলে আমার আমার শিষ্যকে নিয়ে গ্যাঞ্জাম হয়েছে। মানে আগে অন্য সব জিন ধরছে পরে বুঝছো, সটি কর পরেই আমি আইছি, এটি দেখা দিই পরে। ও যে একটা বাচ্চা মারলি না, ওইটি আগে আইসি, আসার পরে আমি আইসি যে একটু দেখার সাথে।
হুম,
এখন ওরা বড় কোন কবিরাজ আছে জানি, ওর শাশুড়ি জাদু করছে, এই সেটার আর মেয়ে জামাইকে বলছে যে তোর মায় আমার জাদু বলছে।
হ্যাঁ, গেছে।
আরে বাবা, আমি কি একলা বলছি? তোর হতরখানে কবিরাজ দেখাচ্ছে, হতরখানে বলছে, এই ঘরে একটা কবিরাজ, এই কবিরাজও বলছে, ওর তো বাইরের বই লাগে, জিজ্ঞেস কর বলছিনি।
মানে আমার বেঁধে তো আর কার কার কাছে দেখাইছে?
আর অনেক মানুষ দেখাইছে,
আচ্ছা, আমি বাচ্চাটা মাইরা যাওয়ার পরে কারে কারে দেখাইছিল?
আর দুজন দেখাইছে জি।
দুইজন। আচ্ছা,
তারপরে দেখাইছে, দেখানোর পরে কিসের জানি কয়, ও যে ওর বোনের শাশুড়ির উপরে পরে বোনের বায়ে হাত তুলছে না কি তুলছে না, বায়ের পরে হাত তুলে নাই, বায়ের বোনের হরিকে হাত তুলছে। এটি লয়ে বড় একটা বিচার বইছে ওই মহা জঙ্গলের নিচে, মানে এক বাসা এখানে না, এখান থেকে আমার দশ পনেরো মিনিট লাগে। এই রাত আটটা নয়টা বাজে বিচার বইছে। আর পুরাতি না, পরে আমি না না বাচ্চা হওয়ার পর দুই তিন মাসের মাথায় যে তখন হওয়ার পরে আমি মনে কর ওর বায়ে বলতেছে তাও তা তখন তো তাহলেই না কি পরে বড়ে মা হই না কি বড়ে, এটাই তোর আগে তুই মাপচা মাপচার সমাধান হয়ে যাইব।
মানে তখন হ্যাঁ বাচ্চা পেটে,
আমি তো তুই কয় মা হইতে পারে মারছি এসব বলে বলতাছে।
মানে মাপটা মূলত কিসের জন্য?
তো নয় আমি তো জীবনে মায়ের উপরে হাত তুলবো, কারণ তো আমার মা বয়সের, আর যে ওই হাত তুলতো না এটা আমিও বিশ্বাস যাই, কারণ ওই এরকম দেখতে না। তার জন্য আমি কই বাবা তুই যে হাত তুলতে না আমি জানি, আমি যে দরকার লাগে তোর হয়ে আমি মাপচাম তো তোর, কারণ তোর তো আমি বাপ ডাকছি, বাপে কি জীবনে মেয়েকে দিব, বাপে মাথা নিচ করতে জীবন দিবে না, তাই আমিও তোরে দিব না, তোর হয়ে আমি যে মাপ চাবো। পরে আমার কাছে না তুই মাপ চাবি কি, আমি যে মাপ চাবো দরকার লাগলে। আমি পরে এই ওরে মনে কর সবাই জোর জোর করে মাপ চাইতেছে, ওখানে সবার মনে হয় একশো জন বাজার থেকে ওকে আমি রক্ষা করে নিয়ে এসে আজকে বাসায় উঠাইছি, মানে হাজার হাজার মানুষ হয় মাপ চাইতো, আর আজকে ওই আমাকে মারার জন্য তরে আনছে। তো অগমতো বেমন কি আছে, আমি তোকে খাইতে চাইছি দেখতে আজকে এই অবস্থা। ওর মারে মারি, ওরে মারি, কেন মারি, ওকে স্বভাবে মারি, মুখের জবানের মারি। যখন মধু মধু কথা কইস তখন তো আমাকে বরস নাই, আমার জন্মে ঠিক আসেনি, আমার বাপের পরিচয় আসেনি, এখন আমাকে এসব কেন বলবি তোরা? কে এখন তোকে দরকার শেষ দেখে আমাকে বলস, এখন আমার দরকার শেষ দেখে বলস। তখন বললি না এ তোর জবান ঠিক নাই, তোর জন্মে ঠিক না, তুই যা। এখন আমার কেন বলি, তোর বাপের পরিচয় না, তোর মার পরিচয় না, এখন এইসব কেন বলস আমাকে?
তার জন্য বলছে আমি বেহাই না, যেসব বলছে অন্য সব জিন মনে করে একবার থুতো নিয়ে যাইতো গা, জীবন আসলো হইলে না। ওকে সামনে তো বলতাছি আমার একে মেরে ফেলে দে, জীবন আমি আসবো না।
হ্যালো,
আমরা যারে মন দেয় তারে পিঠ দেয় না জীবনে। তুই যে ওই যে অরে বলতাছস, জ্ঞান দিতাছস, ভালো জিন আছে খারাপ জিন আছে, আপনাদের আমার ধর্ম অন্যদেরকে আমরা খারাপ জিন না।
কথা কইতেছিস
মারলে এই চার পাঁচ মাসে কবে মেরে দিতাম ওকে আমি, এ পর্যন্ত আস্থা রাখলাম হইল না, কারণ ওকে আর বাপ মা আরও দিয়ে গেছে, একলাও থাকছে। যখন সঠিক করে একলা হেবাইতে আসলো, বাচ্চা পেটে একলা হেবাইতে আসলো, পারলে পারতাম গোসলখানাতে ফালাই দিতে, গল থেকে ফালাইতে, কিন্তু পড়ে গেছে, তো ওখান থেকে আমি ওকে রক্ষা করছি, সাধারণ বাচ্চার যেন ব্যথা না পায়। আমার উপরে মায়া দেখার দরকার নাই, মামাকে মেরে ফেলে শেষ। বাবা আমিও যাবো গা, বেজারও দরকার না, আর আমিও গায়ে শুনবো না। হন খারাপ পাড়া সবারই বাপ মা আছে, বাপ মা ছাড়া কেউ দুনিয়াতে আসে না। হয়তো ওরা মানুষের বাচ্চা, আমরা জিনের বাচ্চা, কিন্তু বাপ মা সবারই আছে। তোর বাপ মা যখন বকা তোর শৈলে লাগবো, আমারও বাপ মা বলে শৈলে লাগবো, এটা বাবা স্বাভাবিক, যার যার আছে সে ঠিকই শৈলে লাগবে। আমি জিন ভরে আমার একটা কোনো সরম লজ্জা নাই, তাও কোনো কথা না, আমারও সরম লজ্জা আছে। কোনো যে মেয়েটাতে দেখছি একলা একলা থাকে, ক তখন তোরা বাপ মা জন্মেছে, তখন তোরা গেলি না মেয়ের কাছে? একলা যখন মেয়েকে ফাড়াই রাখছে তখন গেলি না, তখন কে দেখছে? এই সুন্দর নিয়েই দেখছে মেয়েকে।
দেখছে না আপনি কেমন কম?
এ তো দেহস নাই, তো আমি কি মেয়ে জানলাম তো তোর মেয়ে কি বাচ্চাই হইব না কি হইব, আমি কি মেয়ে জানলাম?
হ্যাঁ, তোর মাইয়া নতুন ভাই থায়, জামাইলে থায়, বলতে থায়, বাড়াইতে আসলো, বলতে আসলো সবাই আসলো।
হুম, কয়দিন বাড়িতে আছে আমি তো সবই দেখছি, এক মাসের বেশি তো একটা বাড়িতে ছিল না,
হ্যাঁ,
না, তিন চার মাস আছে।
তো ছিল বারো কথা, এত কথা আমার তো জানা দরকার নেই।
তো মারা মারার দরকার নেই, জাগা তুই ওর নতুন ছেলে
না বাবা, আমার জন্য মেরে ফেলতে মেরে মেরে ফেলে এত ইয়া কি, তখন তো জীবন যাইতেছে না, জীবন যাবে আমার শেষ,
জায়গা খাইছো তো আমরা জায়গা কইছে আমার মাফ করে দিন।
কোর মাপ দরকার নেই, তখন আইস তোরে মাপ করে দি।